উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল ইসলামের তৃতীয় বছরে, যেটি কিনা হিজরি 3 সনের 625 খ্রিস্টাব্দ ছিল। এটি মক্কার কুরাইশ বাহিনী ও মদিনার মুসলিম বাহিনীর মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধের পটভূমি ছিল বদর যুদ্ধের প্রতিশোধ। বদর যুদ্ধে কুরাইশরা পরাজিত হয়েছিল এবং তারা মুসলিমদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য বিশাল বাহিনী গঠন করে। কুরাইশরা প্রায় 3000 সৈনিক নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। তাদের সাথে ছিল 200 ঘোড়া এবং প্রচুর অস্ত্রশস্ত্র। অন্যদিকে মুসলিম বাহিনীর সংখ্যায় ছিল মাত্র 1000 জন। এর মধ্যে 300 জন মুনাফিক ভণ্ড মুসলিম, যাদের যোদ্ধার মাঠ থেকে পালিয়ে যায়। ফলে মুসলিম বাহিনীর সংখ্যা দাঁড়ায় মাত্র 700 জনে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকা এবং শত্রুদের মোকাবেলা করার জন্য একটি কৌশল অবলম্বন করার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু কিছু তরুণ সাহাবী তাকে এই যুদ্ধের জন্য অনেকটাই জোর দেন। শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মতামত মেনে নেন এবং উহুদ পাহাড়ের পাদদেশে শত্রুদের মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। যুদ্ধের শুরুতে মুসলিম বাহিনী জয়লাভ করে এবং কুরাইশ বাহিনী পিছু হাঁটতে থাকে। কিন্তু মুসলিম বাহিনীর একটি দল, যাদেরকে পাহাড়ের একটি চূড়ায় প্রহরী হিসাবে রাখা হয়েছিল, তারা সম্পদ লুটের লোভে তাদের দায়িত্ব ভুলে যায়। এই সুযোগেই কুরাইশ বাহিনী পুনরায় আক্রমণ করে এবং মুসলিম বাহিনীকে বিশৃঙ্খল করে দেয়। এই যুদ্ধে মুসলিম বাহিনী অনেক ক্ষতির সম্মুখীন হয়েছিল, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হন এবং তার মুখমণ্ডল রক্তাক্ত হয় এবং তাতে তার দাঁত ভেঙে যায়। অনেক সাহাবী শাহাদাত বরণ করেন, যার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা ও ছিলেন। যুদ্ধের ফলাফল হিসেবে উহুদ যুদ্ধে মুসলিমরা সাময়িকভাবে পরাজিত হয়েছিল, কিন্তু এই যুদ্ধে তারা তাদের থেকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করেছিল, যা আল্লাহ তাআলা এই ঘটনার মাধ্যমে মুসলিমদেরকে ধৈর্য, অনুগত্য, কৌশলের গুরুত্ব শিখিয়েছিলেন। কোরআনে এই যুদ্ধের ঘটনা উল্লেখ করে বলা হয়েছে, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ আল্লাহ এখনো তোমাদের মধ্যে যারা জিহাদ করেছে তাদেরকে চিনে নেয়নি এবং যারা ধৈর্যশীল তাদেরকেও চিনে নেয়নি। এমনটি আসেছে সূরা আল ইমরানের আয়াত 142 নম্বরে। উহুদ যুদ্ধ থেকে আমরা নিম্নলিখিত শিক্ষাগত পেয়ে থাকি। তার মধ্যে এক হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করার কারণে মুসলিমরা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছিলেন। 2 নম্বর ছিল যুদ্ধের পরাজয় বা ক্ষতি হলেও আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং ধৈর্য ধারণ করা আবশ্যক ছিল এবং যুদ্ধ বা জীবনে যে কোনো ক্ষেত্রেই সঠিক কৌশল ও পরিকল্পনা অপরিহার্য বলে 3 নম্বরে উল্লেখ করা হয়েছে। উহুদ যুদ্ধের এই ঘটনা ইসলামের ইতিহাসে একটি গভীর প্রভাব ফেলেছে। এটি মুসলিমদেরকে শক্তি, ধৈর্য ও আল্লাহর উপরে ভরসা করার শিক্ষা দেয়। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে জীবনে প্রতিটি পরীক্ষায় আল্লাহর নির্দেশনা মেনে চলা এবং ধৈর্য ধারণ করাই আল্লাহর সফলতার চাবিকাঠি বলে জানা গিয়েছে।